প্রাণ সঞ্জীবনী, মাফিয়া the psycho লাভার, পর্ব ৪। লেখনীতে রাত্রি মণি, সম্পূর্ণ প্রাপ্তমনস্ক এবং মুক্তমনাদের জন্য। তারা চিহ্ন, তারা চিহ্ন। শহরে নিখোঁজ হচ্ছে একের পর এক সুন্দরী রমণী। খুঁজে পাওয়া যাচ্ছে তাদের নৃশংস লাশ। কারো মাথার চুল অর্ধেক তুলে নেওয়া, কারো চোখ তুলে নেওয়া তো কারো মুখ সেলাই করা। আবার কারো কারো মুখের আকৃতি বদলে দেওয়া হয়েছে ধারালো ব্লেড দিয়ে, কারোর তো মুখ থেতলে দেওয়া। যদি কোন সাধারণ মানুষের চোখে এই দৃশ্য পড়ে তাহলে উগরে আসতে চাইবে পেটের সবকিছু, বেরিয়ে আসতে চাইবে নারী ভুঁড়ি। এমন নিখোঁজ হওয়ার তালিকা থেকে বাদ যায়নি সদ্য মাথায় তাজ পড়া মিস ওয়ার্ল্ড মুনা। আর সাধারণ মেয়েদের নিখোঁজ হওয়ার খবর ধামাচাপা পড়ে গেলেও মিস ওয়ার্ল্ডের নিখোঁজ হওয়ার খবর যেন তড়িৎ বেগে ছড়িয়ে পড়ল চারিপাশে। সকলে কানাঘুষা করছে, হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল, কেউ বলতে পারছে না। বোর্ডরুমে মিটিং বসেছে। আইজির সামনে বসে আছে কার্লো, বেঞ্জি ও আরও সমস্ত কপস। কার্লো একজন বাঙালি অফিসার, তার নাম কায়সার লোভেদ, কিন্তু ইতালিয়ানদের কাছে উচ্চারণ করা বড়ই কষ্টকর। সেজন্যই তো কায়সার লোভেদ থেকে ছোট করে হয়ে গেছে কার্লো। বর্তমানে চলমান কেসের দায়িত্বে আছে সে। আন্ডারস্কোর আন্ডারস্কোর তুমি আর কতদূর আগাতে পেরেছ কার্লো? প্রশ্ন করল আইজি। আন্ডারস্কোর আন্ডারস্কোর নতুন কোন ক্লু পেয়েছ? বারবার কেসটা ঘুরে ফিরে একই জায়গায় চলে আসছে। কে আর কেনই বা এত নৃশংসভাবে খুন করছে মেয়েগুলোকে? মিডিয়ার মানুষ হাইপার হয়ে উঠেছে খুনিকে জানার জন্য। যে এই খুনগুলো করছে কি উদ্দেশ্য তার? যে ছেলে এমন কাজ করেছে সে নিশ্চয়ই কোন সুস্থ মস্তিষ্কের নয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর ছেলে নয়, মেয়ে। She is a girl. টেবিলের দিকে দৃষ্টিতাক করে ঠান্ডা কণ্ঠে বলে উঠল কার্লো। আচমকা কার্লোর কণ্ঠে ঘাড় ঘুরিয়ে অবাক হয়ে তাকালো সবাই। Underscore underscore how do you know? তুমি এত শিওর হয়ে কিভাবে বলছো? আইজির কথায় প্রত্যুত্তর করল কার্লো। আন্ডারস্কোর আন্ডারস্কোর ফরেন্সিক ল্যাবে টেস্ট করে জানা গেছে মেয়েগুলোর শরীরে নখের আঁচড় পাওয়া গেছে, আর সেগুলো একটা মেয়ের। নিজের প্রাণ বাঁচানোর জন্য কিলারের সাথে হাতাহাতি করছিল, তখনই তৈরি হয়েছে চিহ্নগুলো। আর তাছাড়া যে কটা মেয়ের লাশ পাওয়া গেছে তাদের সবার কপালে খোদাই করে লেখা ছিল ব্লাডি কুইন। ও নিজের সব শিকারকে শিকার করে, কপালে চাকু দিয়ে খোদাই করে এটা লিখে রাখে, আর পাশে রেখে যায় টকটকে লাল ব্যবহার করা একটি লিপস্টিক। এ পর্যন্ত লাশ থেকে যতগুলো লিপস্টিক কালেক্ট করা হয়েছে সবগুলো একই কোম্পানির এবং একই মেয়ের ব্যবহার করা। ওর খুনের ধরন কোন সাধারণ মানুষের মতো নয়। She is a psychopath. Underscore underscore তাহলে এবারে কি মেয়েটির খোঁজ পাবে কি করে? আন্ডারস্কোর আন্ডারস্কোর যে কোম্পানির লিপস্টিকও ব্যবহার করে সেখান থেকে ক্লু পাওয়া গেছে, একটা মেয়ে ওদের রেগুলার কাস্টমার, যে এই লিপস্টিকগুলো প্রতি সপ্তাহে কিনে নিয়ে যায়। আমরা মেয়েটির সমস্ত ইনফরমেশন কালেক্ট করে নিয়েছি। খুব শীঘ্রই ভিকটিম আমাদের সামনে উপস্থিত থাকবে। এবার আর ওর কোনো চালাকি কাজে আসবে না, এবং আমরা খারাপ কিছু হবার আগেই উদ্ধার করতে পারব মিস ওয়ার্ল্ড মুনাকে।
তারা চিহ্ন, তারা চিহ্ন। শহরে একের পর এক মেয়ে নিখোঁজ হচ্ছে, অথচ তাদের কোন খোঁজ দিতে পারছেন না আপনারা। একের পর এক কেস ধামাচাপা পড়ে যাচ্ছে, অথচ প্রশাসনের লোক হাত গুটিয়ে বসে আছে। এ বিষয়ে কি বলতে চান আপনি? বোর্ডরুম থেকে মিটিং সেরে সবেমাত্রই বেরিয়েছে কার্লো, তখনই সম্মুখীন হল মিডিয়ার প্রশ্নের। প্রেস মিডিয়ার সব হামলে পড়েছে তার উপর। আন্ডারস্কোর আন্ডারস্কোর এবার তো মিস ওয়ার্ল্ড মুনাও নিখোঁজ হয়ে গেছে, তাকে কি উদ্ধার করতে পারবেন আপনারা? নাকি অন্য সব মেয়েদের মতোই এই কেসটাও ধামাচাপা পড়ে যাবে? আন্ডারস্কোর আন্ডারস্কোর দেখুন, পুলিশ নিজেদের কাজ করছে, আমরা হাত গুটিয়ে বসে নেই। খুব শীঘ্রই ভিকটিম আপনাদের সামনে থাকবে, তবে এর বেশি কোনো ইনফরমেশন দিতে পারছি না আমরা আপাতত। এক্সকিউজ মি, চোখে রোদ চশমা পড়তে পড়তে কথাগুলো বলে উঠল কার্লো। পরপরই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। সত্যিই কি পুলিশ এবার সামনে আনতে পারবে সেই রহস্যময়ী কিলারকে, নাকি এবারেও বেঁচে যাবে কিলার? জানতে হলে চোখ রাখুন নিউজ 24-এ। Underscore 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 underscore. বিলাসবহুল লাক্সারিয়াস বাথরুমে হাফ নেকেড অবস্থায় দাঁড়িয়ে আছে এজে। শরীরের প্রতিটি পুরুষালী সূক্ষ্ম ভাঁজ স্পষ্ট। জিম করা বডি মাসেলস, এই ট্যাবসওয়ালা ভি শেপ বডি, ঝকঝকে ফর্সা শরীরে বড্ড আকর্ষণীয় লাগছে। যে কোনো মেয়ে এমন বডি দেখলে ঘায়েল হয়ে যাবে নিশ্চিত। ট্রান্সপারেন্ট কাচের দেয়ালের সামনে শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে সে। একটু ফ্রেশ হওয়া প্রয়োজন। শরীরে দূষিত রক্ত লেগে আছে। রক্ত বড় প্রিয় তার কাছে। নেশা দ্রব্যের মতো টানে তাকে। শাওয়ার ছেড়ে দিয়ে দেয়ালের ওপর দুহাত সোজাসুজি রেখে চোখ বন্ধ করে মাথা হেলিয়ে দিল। পানির ঝকঝকে জলরাশি স্মুদলি পিঠ বেয়ে গড়িয়েছে পড়ছে। কিছু একটা ভেবে ক্রূর হাসল সে। বেশ সময় নিয়ে শাওয়ার শেষ করে শরীরে একটা বাথরোব জড়িয়ে ফিরে এলো রুমে। মাথার চুল থেকে এখনও টপটপ করে পানি পড়ছে। সেগুলো মোছার বিন্দুমাত্র তারা নেই তার। ঘাড়ে হাত দিয়ে মাথা কাত করে ঘোরালো দুপাশে। ক্যারকার শব্দ করে ফুটে উঠল ঘাড়। শরীরটা কেমন ম্যাজম্যাজ করছে। একটু দোজ না নিলেই না। দোজ নিলে শরীরে এনার্জি আসবে, ফুরফুরে লাগবে। তাহলে একটু শান্তিতে ঘুমাতে পারবে। ড্রয়ার হাতড়ে হাতে তুলে নিল একটা সিরিঞ্জ। এক হাত শক্ত করে মুঠ করে সামনে ধরল, স্পষ্ট ফুটে উঠল হাতের সমস্ত শিরা উপশিরা। অন্য হাত দিয়ে রগে পুশ করল সিরিঞ্জটা। মৃদু ঝাঁকুনি খেল শরীরটা। তারপর ঠাস করে শরীরের সমস্ত ভর ছেড়ে দিল বিছানায়। তলিয়ে গেল গভীর নিদ্রায়। Underscore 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 underscore. Sir, আপনি যে সমস্ত ইনফরমেশন কালেক্ট করতে বলেছিলেন সে সমস্ত কিছু এই ফাইলেই রয়েছে। গাড়িতে বসে কথাগুলো কার্লোকে বলে উঠল বেঞ্জি। আন্ডারস্কোর আন্ডারস্কোর কিন্তু স্যার, এসব ইনফরমেশন দিয়ে আপনি কি করবেন? এসবের তো এই কেসের সাথে কোন যোগসূত্র নেই।
আন্ডারস্কোর আন্ডারস্কোর জানি, আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে জানতে চাই এসব। আন্ডারস্কোর আন্ডারস্কোর স্যার, আমি যতদূর জানি মাফিয়া সাম্রাজ্যের শেষ ডন ছিল সালভাতোরে রিসো। তাকে কেউ ধরতে পারেনি। তার মৃত্যু ছিল সবার কাছে রহস্যময়ী। তারপর তো সবকিছু খণ্ড খণ্ড হয়ে গেছিল। আগের মতো আর প্রভাব নেই মাফিয়াদের। তারা এখন ক্ষুদ্র ক্ষুদ্র গ্যাংস্টারে বিভক্ত। আন্ডারস্কোর আন্ডারস্কোর উহু, তোমার প্রথম কথাগুলো সত্য হলেও পরবর্তী কথাগুলো ভুল বেঞ্জি। মাফিয়া সাম্রাজ্যের ধ্বংস হলেও বিগত কয়েক বছরে আবার নতুন রূপে আধিপত্য বিস্তার করেছে তারা। তাদের নতুন গডফাদার এসেছে। সে পুরো আন্ডারওয়ার্ল্ডকে নিজের হাতের মুঠোয় করে রেখেছে। শুধু তাই নয়, বিশ্বের প্রতিটি কোনায় কোনায় রয়েছে তার প্রভাব। সাধারণ মানুষ, পুলিশ, প্রশাসন, বড় বড় গ্যাংস্টার কেঁপে ওঠে তার নামে। এমনকি সরকারও ওঠে বসে তার কথায়। তাকে কেউ দেখেনি একমাত্র মৃত্যু পথযাত্রী ছাড়া। তার হিংস্রতা পশুর চেয়েও নিকৃষ্ট। সে তো হিংস্রতাকেও শেখায় হিংস্রতা কি। আন্ডারস্কোর আন্ডারস্কোর কে সে? কণ্ঠে বিস্ময় এনে শুধাল বেঞ্জি। আন্ডারস্কোর আন্ডারস্কোর আরাত্রিক জৈন চৌধুরী। বেঞ্জির কাছে যেন বিস্ফোরিত হল নামটা। অবাক কণ্ঠে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর বাঙালি। আন্ডারস্কোর আন্ডারস্কোর উহুম, তার বাবা ফ্রান্সের অধিবাসী ছিল। আন্ডারস্কোর আন্ডারস্কোর তাহলে এটা তো বাঙালি নাম। আন্ডারস্কোর আন্ডারস্কোর সেই রহস্য আমি নিজেও জানি না। অনেক দিন ধরেই এই ইনফরমেশনগুলো কালেক্ট করেছি আমি। I want to know, কে এই আরাত্রিক জৈন চৌধুরী? কি তার পরিচয়? Underscore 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 underscore. এই যে রিমের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। শত চেষ্টার পরও ঘুম আসেনি তার। আজকাল আর ড্রাগস নিলেও নেশা হয় না তার। আগে একটা ড্রাগস নিলেই দুনিয়ার সমস্ত পেরেশানি ভুলে হারিয়ে যেত শান্তির নিদ্রায়। কিন্তু এখন কোনো কিছুতেই শান্তি পায় না সে। শারীরিক, মানসিক দুই দিক দিয়েই শান্তি চাই তার। কিন্তু কোথায় পাবে সে এই শান্তি? ফায়ারফ্লাই নামটা মনে মনে আওড়ালো সে। হ্যাঁ, এই মেয়েই একমাত্র পারবে তাকে শান্তি এনে দিতে। তার সমস্ত অশান্তির কারণ যে এই মেয়ে। তাই শান্তি যদি কেউ দিতে পারে তবে তা একমাত্র এই মেয়ের দ্বারাই সম্ভব। মেয়েটা ঘুমের মাঝেও স্বপ্নে এসে জ্বালিয়ে মারে তাকে। আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতেই খুলে গেল আধুনিক সিস্টেমে লক করা দরজা। রুমে পা বাড়িয়ে বিছানায় চোখ পড়তেই আটকে গেল শ্বাস। স্থির মূর্তি বনে দাঁড়িয়ে পড়ল সে। গভীর দৃষ্টিতে পরখ করছে তার ফায়ারফ্লাইকে। মেয়েটার পরনে ঢিলেঢালা প্লাজো আর একটা টি শার্ট। এলোমেলোভাবে শুয়ে আছে বিছানায়। কমফোর্টারের অর্ধেক পড়ে আছে বিছানায়, বাকি অর্ধেক গড়াগড়ি খাচ্ছে ফ্লোরে। পরনের প্লাজো উঠে আছে এক পায়ের হাঁটু অবধি, যার দরুন উন্মুক্ত ফর্সা পা। টি শার্টেরও এলোমেলো অবস্থা, একপাশে ঘাড় থেকে নেমে আছে, আরেক দিকে উন্মুক্ত হয়ে আছে ফর্সা মেদহীন উদরের কিছু অংশ।
নিজেকে ধাতস্থ করতে বড় বড় শ্বাস টেনে নিল এজে। নিঃশ্বাস দ্রুত গতিতে উঠানামা করছে তার। কেমন হাফরের মতো লাগছে। হাঁসফাঁস করছে সে। বুকে ধ্বনিত হচ্ছে তীব্র ধুকপুকানির আওয়াজ। সমানে উঠানামা করছে গলার পুরুষালী অ্যাডামস আসপেল। বর্ষর ঢোক গিলছে হয়তো। কিছুক্ষণ স্থির থেকে নিজেকে সামলানোর চেষ্টা করল, পারছে না সামলাতে। ধীর পায়ে এগিয়ে গেল বিছানার সামনে। বসে পড়ল ফ্লোরে। গালে হাত দিয়ে ছোট্ট বাচ্চার মতো তাকিয়ে দেখছে তার ফায়ারফ্লাইকে। বালিশে মাথা রেখে শুয়ে আছে রিম। একপাশের গাল বালিশে ঢাকা, অন্য পাশের গালে এলোমেলোভাবে পড়ে আছে রেশমের মতো সিল্কি চুলগুলো। খুব যত্নে আলগোছে চুলগুলো গুজে দিল কানে। বালিশের এক পাশে ঠেস দিয়ে গাল থাকায় ঠোঁট গোল হয়ে ফাঁক হয়ে আছে সামান্য। সেখান থেকে অল্প অল্প লালা গড়িয়ে মিশেছে বালিশের সাথে। মখমলে নরম গোলাপি অধরের নিচে চকচক করছে কুচকুচে কালো তিল। এবারে নেশা হচ্ছে তার, মারাত্মক সেই নেশা, যা সহজে কাটবার নয়। নিজেকে কন্ট্রোল করা বড্ড কষ্টকর। কেমন নেশালো দৃষ্টিতে তাকিয়ে আছে সে, যেন ছোট্ট বাচ্চার সামনে ললিপপ রাখা হয়েছে অথচ তাকে খেতে দেয়া হচ্ছে না। এত ভারী অন্যায়, ভীষণ যন্ত্রণার এই ফিলিংস। না শান্তি পাবার বদলে আরও অশান্ত হচ্ছে তার মন। চোখ দুটো কেমন টকটকে লাল বর্ণ ধারণ করেছে। ঘন ঘন শ্বাস ফেলছ। মনে জাগ্রত হচ্ছে নিষিদ্ধ ইচ্ছের। ইচ্ছে করছে এক্ষুনি এই মেয়েকে শক্ত করে জড়িয়ে টপাটপ কয়েকটা চুমু খেতে। এত কিউট কেন এই মেয়ে? ঠিক যেন একটা বারবিডল। নিজের ঠোঁট শক্ত করে কামড়ে ধরে আবারও শুষ্ক ঢোক গিলল সে। বারবার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। শক্ত করে খামচে ধরল বিছানার চাদর। উন্মুক্ত ফর্সা ঘাড়ের কালো চিকন ফিতা স্পষ্ট দৃশ্যমান মেয়েটার। বেহা চোখ দুটো বারবার আটকে যাচ্ছে সেখানে। হাত বাড়ালো টি-শার্টখানা তুলে দিতে। দিল কি দেয়নি, আকস্মাত তড়িৎ বেগে গালে পড়ল এক চড়। চলবে। বি_দ্রো, প্রথম গল্প তাই ভুল হতে পারে। সকলে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।